এটা আমাদের ট্রাফিক সেফটি উইক পালন হচ্ছে, এটা তারই একটা প্রোগ্রাম।
স্যার, কি কি ছিল আজকের এই কর্মসূচিতে?
পথপ্রাণ নাটিকা, বসে আঁকা প্রতিযোগিতা, হেলমেট ডিস্ট্রিবিউশন।
আজকের দিনে কি বার্তা দিবেন জনসাধারণকে?
একটাই মেসেজ আছে, সাবধানে চালাও, জীবন বাঁচাও।
স্যার, কতটা সাফল্য এসছে এই সেফ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামে?
সফলতা বলতে কোন কনটেক্সটে? এরিয়া ভিত্তিক, টাইম ভিত্তিক?
দুর্ঘটনা বেশি।
আমাদের জঙ্গিপুর পুলিশ জেলায় বিশেষ করে এই পথ দুর্ঘটনায় কতটা এড়িয়ে যেতে সক্ষম হয়েছি আমরা?
এটা কমেছে, মানে পরিসংখ্যান বলে কমেছে। আর আপনারা যেহেতু এখানকার নাগরিক, স্থানীয় নাগরিক, আপনারা বলতে পারবেন যে কতটা ইমপ্রুভ করেছে বা কী হয়েছে।
রঘুনাথগঞ্জ শহরের যানজট নিয়ে কি ভাবছেন?
এটা 3 দিনের মধ্যে একটা মিটিং হবে, যাতে টোটো নিয়ে এবং অটো নিয়ে একটা ডিসিশন হবে।
Thank you sir.
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু সেফ ড্রাইভ সেভ লাইফের মানে প্রচারে অনেক খরচ করেছেন। আর কিছু পাওয়া গেছে, অ্যাক্সিডেন্টটা অনেক কম হচ্ছে এখন আমরা দেখতে পাচ্ছি। তথাপি আমি বলবো, যাদের গার্জেন আছেন তাদেরকে বলবো, ছেলেরা যাতে মদ পান করে যাতে গাড়ি না চালায়, হেলমেট পরে গাড়ি চালায়, এটার দিকে বেশি নজর দিতে হবে। আর বলবো, বেপরোয়া গাড়ি আমরা দেখি, আমরা শহরের রাত্রে ঘুরি তো, বেপরোয়া গাড়ি চালায়, তারা যাতে সুস্থভাবে গাড়ি চালায়, এটা আমি বলবো। আর মোবাইল কানে লাগিয়ে যাতে গাড়ি না চালায়।
জঙ্গিপুর পৌরসভার যানজট নিয়ে কি বলবেন? আপনি একজন পৌরপিতা।
তাই আমার সঙ্গে এসপি সাহেবের কথা হলো, মানে কয়েকদিনের মধ্যে একটা মিটিং ডাকবে এই যানজটের ব্যাপারে, আমরা আলোচনা করে সেটা ডিসকাস করবো, যাতে গাড়ি না লাগে। আমি নিজেও তাড়াই সব, তো মানুষেরা বুঝতে চায়, ওরাকে যদি ওই ধরে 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 না দিই আমরা, তাহলে কিন্তু ওটা বরাবরই লাগবে। আমরা প্রশাসনকে বলবো যাতে ওই টোটো আর অটো যে গাড়িগুলো দাঁড়াচ্ছে তাদেরকে নিয়ে যায় 7 দিনের মধ্যে।
2024 সালে টোটো নিয়ম আইন কানুন আপনারা নিয়ে এসেছিলেন, তারপর স্থগিত হয়েছিল, ওটা কি আপনারা আবার রিনিউ করে নেবেন বা আবার কি স্টার্ট করবেন সেই লটটাকে?
না, সেই ব্যাপারটা আমরা একটু আলোচনা, ওই এসপি সাহেব বললেন, ওটা আলোচনা করার পর আমি আমার কাউন্সিলরদেরকে নিয়ে, আমার ভাইস চেয়ারম্যানকে নিয়ে আলোচনা করব। আলোচনার ভিত্তিতে সেটা
কতদিনের মধ্যে আপনারা মানে এই করবেন, প্রেস মিট করবেন এই বিষয়ে?
মোটামুটি এক আধ সপ্তাহের মধ্যে।
ধন্যবাদ।
একটা কথা আছে জানিস তো? আরে শুনলে চমকে যাবি জানিস। কাল না আমি একটা নতুন বাইক কিনেছি। সত্যি বলছি, কাল আমি নতুন একটা বাইক কিনেছি, কিন্তু আমি কিন্তু চালাতে দিব না, কারণ এমনিতেই দেখ তুই ড্রিঙ্ক করে আছিস, ড্রিঙ্ক করে গাড়ি চালানো একদমই উচিত নয়। কথাটা শোন, তুই গাড়ি নিস না, কারণ এখন তোর জীবনের উপরে তোর বাবা মার লাইফ পড়ে আছে। তুই হচ্ছিস তোদের পরিবারের একটা গর্ব। তুই গাড়ির চাবি নিস না। আর তুই ড্রিঙ্ক করছিস কেন? আর ড্রিঙ্ক করে তুই ভেবেছিস আমি তোকে গাড়ি চালাতে দেবো? একদমই নয়, দিব না। হেলমেটটা নিয়ে যা, ওরকম করিস না, একদমই ওরকম করিস না। হেলমেটটা নিয়ে যা ভাই আমার, এরে হেলমেটটা নিয়ে যা, হেলমেটটা অন্তত নিয়ে যা। তুই সামলাতে পারিস না? যখন গাড়িটা নিয়ে গেল কিছু বলতে পারলি না? এই!
Bureau report, Alokshikha News Group.
কখনোই কানে ফোন নিয়ে গাড়ি চালানো উচিত নয়, বিনা হেলমেটে গাড়ি চালানো উচিত নয়।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
আলোকশিখা গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।